প্রিয় অতিথি, প্রিয় শিক্ষক শিক্ষিকা, পিতা মাতা ও আমার সহপাঠী বৃন্দকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি কিছু বক্তব্য শুরু করছি। কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। সারদা দেবী দম্পতির চতুর্থ সন্তান হলেন তিনি। 1913 সালে নোবেল পুরস্কার জয়ের মধ্যে দিয়ে তিনি তার সৃজনী প্রতিভা বাংলা সাহিত্যকে বিশ্ব সাহিত্যের মর্যাদাপূর্ণ আসনে অধিষ্ঠিত করেন। এই 25শে বৈশাখ অজস্র অনুষ্ঠানের আয়োজন করে কবিকে মন থেকে গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করা হয়। 25শে বৈশাখ দিনটি শুধু বাংলা নয়, এ বিশ্বে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালির জন্য একটি আনন্দঘন দিন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার পরিমাণে বিপুল বিষয়ের বৈচিত্র্যময়। এই কবিগুরু আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেন। তার একক প্রচেষ্টায় তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে আধুনিক করতে পেরেছেন। তিনি গড়ে তুলেছিলেন শান্তিনিকেতন, বোলপুর। তার রচনাগুলিতে কেন্দ্রীয় হিসাবে ফুটে উঠেছে মানব প্রকৃতি ও দেশপ্রেম। রাজপথে নেমে আসেন বঙ্গভঙ্গ প্রতিবাদে। পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ডের জন্য ছুড়ে ফেলেন ইংরেজদের দেওয়া নাইটহুড উপাধি। 1918 সালে 14ই জুলাই বর্ষা উৎসব দিনে পালন করা শুরু করেন বৃক্ষরোপণ উৎসব। এই বিশ্ব কবি 1941 সালে মৃত্যুবরণ করেন। নমস্কার।